হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বারোটি মাসের মধ্যে তিনটি মাস শ্রেষ্ঠ। সেই তিনটি মাস হলো বৈশাখ, কার্তিক ও মাঘ। তো কাল থেকে, আগামীকাল থেকে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ পড়ছে। তো এই বৈশাখ মাসে আমাদের কি করণীয়, কি করলে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রসন্ন করতে পারবো এবং আমরাও বিশেষ বিশেষ ফল কৃপা পেতে পারি। সবার আগে আমাদের খুব ভোরে উঠে প্রাতঃ স্নান করতে হবে। ব্রহ্ম মুহূর্তে করতে পারলে খুব ভালো, না হলে তিনটে থেকে ছটার মধ্যে আমরা স্নান করার চেষ্টা করব। কারণ বলছে যে এই যদি আমরা নদী অথবা জলাশয়ে স্নান করতে পারি তাহলে খুব ভালো, আর যদি আমরা না যেতে পারি তাহলে আমরা আমাদের গৃহে গঙ্গা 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 বলে তিনবার উচ্চারণ করে আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারি। কারণ এই সময়ই সমস্ত দেবতারা জলাশয়ে বাস করেন এবং আমরা যখন স্নান করব তাদের বিশেষ কৃপা আমরা পেতে পারি। দুই নম্বর হচ্ছে আমাদের অধিক পরিমাণে জপ করতে হবে এবং হরিনাম সংকীর্তন করতে হবে। তিন নম্বর, ভগবান শ্রীকৃষ্ণকে ফুল তুলসী দ্বারা অর্চন করতে হবে, তাকে নিবেদন করতে হবে। চার নম্বর হচ্ছে বিশেষ বেশি বেশি করে আমাদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে, গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত শাস্ত্রাদি। আর বৃন্দা দেবীকে জল দান করতে হবে। ছোট মাটির পাত্রে বৃন্দা দেবীর উপরে রেখে ওর উপরে জল দিয়ে তুলসীকে আমরা সারাদিন সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমরা জলধারা দিতে পারি। এতে আমরা বিশেষ বিশেষ ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। তারপরে হচ্ছে বৈষ্ণব সেবা। বৈষ্ণব ব্রাহ্মণকে আমরা সেবা করতে পারি, তাদের দান করতে পারি, যেমন অন্ন, বস্ত্র, পাদুকা, ছত্র, ঘি, তিল, এই সমস্ত কিছু আমরা বৈষ্ণব ব্রাহ্মণকে দান করতে পারি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ প্রীত হন। তো এই সমস্তগুলো যদি আমরা বৈশাখ মাসে করতে পারি তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করতে পারবো এবং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হলে আমাদেরকে কৃপা আশীর্বাদ লাভ করবে এবং তার ফলে আমরা ভগবানের ধামে আমাদের গৃহে আমরা ফিরে যেতে পারব। এই বৈশাখ মাস সম্বন্ধে পদ্মপুরাণে উল্লেখ আছে যে একদা এক ব্রাহ্মণ ছিলেন, সে খুব দরিদ্র ছিল এবং সে তার পত্নী পত্নীকে নিয়ে বসবাস করতেন। একদা তিনি তার স্ত্রীকে বললেন যে আমি অর্থ উপার্জনের জন্য ভিন্ন দেশে যেতে চাই। তখন তার স্ত্রী বললেন যে আমার কাছে তো অর্থ নাই, এখন তুমি যদি চলে যাও তাহলে আমি একা হয়ে যাব। তার থেকে চলো আমরা বশিষ্ঠ মুনির কাছে যাই, তিনি আমাদের কোনো উপায় বলে দেবেন। তখন তারা বশিষ্ঠ মুনির কাছে গেলেন এবং তাদের এই দরিদ্রতা এবং সন্তানহীনার কারণ জানতে চাইলেন। বশিষ্ঠ মুনি একটু চিন্তা করে বললেন, তুমি আগের জন্মে শূদ্র ছিলে এবং তিনি তুমি খুব কৃপণ ছিলে। তোমার সমস্ত অর্থ মাটির তলায় রেখে তুমি মারা যাও। তখন তোমার স্ত্রী এবং তোমার সন্তান সেই সম্পদ কিছু পায়নি এবং তারা অনাহারে দিন কাটিয়ে দেহ ত্যাগ করেন। এর ফলেই তুমি এই জন্মে দরিদ্র এবং সন্তানহীনা হয়েছ। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ বললেন যে এখন তাহলে আমি কি করে ব্রাহ্মণ কুলে জন্ম পেলাম এবং সুপত্নী পেলাম? তখন সেই বশিষ্ঠমুনি বললেন যে তুমি কেবল বৈশাখ মাসের তিন দিন বৈষ্ণব সেবা করেছিলে, এর ফলে তুমি ব্রাহ্মণ কুলে জন্ম পেয়েছো এবং সুপত্নী লাভ করেছো। তখন সেই ব্রাহ্মণ বললেন যে তাহলে এখন আমার কি করণীয়? তখন বশিষ্ঠমুনি বললেন যে এখনও বৈশাখ মাসের সাত দিন বাকি আছে, তাই তুমি এই সাত দিনের মধ্যে বৈষ্ণব সেবা দাও এবং তুমি দরিদ্র থেকে মুক্তি পাবে এবং সন্তান লাভ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।